একরে মান সম্মান প্লাস্টিক হয়া একরে কাগজ হয়া উড়ি যাইবে, উড়ি। শোক বিভাগকে কসং ভাই, মানে তোমার ইলার কাহিনী দেখি মোর হাসি বেরাওছে, মানে কি কইম, মানে রংপুর যেতেছে হাসি তো বেরাওছে, কিন্তু তোমার দুঃখত না কান্দন বেরাওছে। তা কথা হচ্ছে, রংপুরের সাথে দ্বিতীয়বার আর কায়ও খেলবার যান না। বরিশাল তো বুঝিল, তামিমের দল তো বুঝিল, একরে মান সম্মান তো গেইছে গেইছে, প্লাস্টিক একরে ধূলিসাৎ হয়া গেইছে, কাগজ হয়া গেইছে। তা তোমরা গিলা দ্বিতীয়বার রংপুরের সাথে আর পাঙ্গা নিবার আইসেন না ভাই, নাতেন কিচ্ছু থাকবে না, একরে মান সম্মান প্লাস্টিক হয়া একরে কাগজ হয়া উড়ি যাইবে, উড়ি। বাতাসত উড়ি বেড়াইবে তোমার মান সম্মান। রংপুরক তো চেনেন নাই ভাইয়া রে, রংপুরক তো চেনেন নাই। তোমরা কি ভাবছেন রংপুর সম্পর্কে? কোনো ধারণা আছে?